আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের মাঝে একটি খাবার হোটেল রিভিউ করতে চলেছি আমি। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে এসেছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা তিন নং ফেরিঘাটে। ভিডিওতে আপনাদের সুবিধার্থে আমি লোকেশন নির্দেশ করে দিলাম। আমার সামনেই এখানে রুটি বানানো হচ্ছে। এখন বাজে প্রায় রাত আড়াইটা, তবে এখনও জনবল আছে হোটেলটিতে। আপনারা মানিকগঞ্জ আরিচা ঘাটে আসলে অবশ্যই এই হোটেলের খাবার খেয়ে যেতে পারেন। অবশ্যই এই হোটেলটি আপনাদের জন্য একটি ভালো সিদ্ধান্ত হবে। আমাদের গাড়ি রেখেছি হোটেলটির সামনেই। এখানে গাড়ি আনলে পার্ক করে রাখার ভালোই জায়গা আছে। হোটেলটির পরিচ্ছন্নতার মান আমার দৃষ্টিতে দশে আট পাওয়ার যোগ্য। তারা নিয়মিতই আশপাশ পরিষ্কার করে, তাই বলাই যায় তারা পরিচ্ছন্নতায় খুবই এগিয়ে আছে। আমার সামনেই দেখতে পাচ্ছেন বাহারি সব খাবার সাজানো। এই হচ্ছে ডাল, এই হচ্ছে সবজি, এদিকে আসলে দেখতে পারবেন গরু মাংস, এদিকে আছে গরু মাংস সাজানো আবারও। এগুলো হচ্ছে ছোট মাছ, এগুলো হচ্ছে ইলিশ মাছের লেজ। মানে সব রকমের খাবারই আপনারা বলতে গেলে এই হোটেলটিতে পেয়ে যাবেন। এখানে পার্সেল ব্যবস্থাও আছে। সামনের লোকটি পার্সেল নিয়ে যাচ্ছেন। এবার এক নজরে দেখে নিন খন্দকার হোটেলের খাবার ও মূল্য তালিকা। বিবেচনায় রাখবেন এই তালিকাটি পরিবর্তনশীল, তবে এখানে খাবারের মান অনুযায়ী দাম খুবই উচ্চ নয়। এবারে চলে যাওয়ার পালা, গাড়িতে উঠে বসলাম। That's for today. See you guys in my next video. Till then, Allah Hafiz.